এই কিছুদিন আগেই শুনছিলাম, কে যেন একজন বলছিল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ওলামারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের পতাকা তলে অবস্থানকারী নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা যদি ফুরফুরায় মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের খানদানের বয়স্ক কোনো ব্যক্তিদের সঙ্গে, বয়স্ক পীরজাদাদের সঙ্গে সাক্ষাৎ করতে যান, তাহলে এই হাতটার আস্ত থাকবে না। এগুলো আপনারা শুনেছেন? শোনেননি? গতকাল কলকাতায় যে সমাবেশ হলো, ওখানে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের কিছু উত্তরসূরি আওলাদদের ভিতর থেকে কেউ উপস্থিত ছিল বলে মনে হয়? ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সঙ্গে আমাদের বড় হুজুর মুফতি সাহেব হুজুরের সঙ্গে সালাম বিনিময় করা, কোশালাদি জিজ্ঞাসা করা, ফেসবুকে ওই ছবিটা ভাইরাল হয়েছে, দেখেছেন কেউ? এই যে শুনছিলাম যে ফুরফুরা শরীফের যারা বয়স্ক, ফুরফুরা শরীফের আলেম ওলামাদের সঙ্গে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের সঙ্গে, পীরজাদাদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা হাতে হাত মেলাতে গেলে হাত আর আস্ত থাকবে না। আজকে মুফতি সাহেব হুজুর এখানে এসেছিলেন? এসেছিলেন? আপনারা দেখেছেন হুজুরের হাত ছিল? ভবিষ্যৎ কথা বলবে, ভবিষ্যৎ কথা বলবে, সময় আসছে ওই ফুরফুরা শরীফ থেকে তোদেরকে লাথি মেরে তাড়ানো হবে। আপনাদের মোটামুটি পায়ের মজবুতি ঠিক আছে তো? কদমের মজবুতি ঠিক আছে তো? ইনশাআল্লাহ। ঝড় যদি আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, আল্লাহ পাক যদি কাউকে উড়িয়ে নিয়ে নিয়ে যেতে চান তাহলে সেটা সম্ভব, কিন্তু মানুষ যদি তার মুখের ফু দিয়ে ঝড় তৈরি করতে চায়, এটা তো ওড়ানো সম্ভব। আমরা কিন্তু এই ঝড়ের কোনো আওয়াজ দিচ্ছি না, এর কোনো প্রতিবাদ আমরা করতে যাচ্ছি না। তবে একটা কথা মনে রাখতে হবে, যত ধরনের প্রতিবাদ আছে সবথেকে উত্তম প্রতিবাদ হলো নীরব প্রতিবাদ। কথা বলেন সবাই মিলে, নীরব প্রতিবাদের মতো অন্য কোনো প্রতিবাদ আমার তো মনে হয় আর নেই। যে প্রতিবাদটা নীরবতার ভিতর দিয়ে করা হয়, আল্লাহ শুকরিয়া, ওই প্রতিবাদটা সরাসরি মুখ লাগিয়ে করা চাইতেও আরো বেশি শক্তিশালী হয়ে যায়।
এই কিছুদিন আগে শুনছিলাম কে যেন একজন বলছিল যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ওলামারা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের পতাকা তলে অবস্থানকারী নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা যদি ফুরফুরায় মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের খানদানের বয়স্ক কোনো ব্যক্তিদের সঙ্গে, বয়স্ক পীরজাদাদের সঙ্গে সাক্ষাৎ করতে যান, তাহলে এই হাতটার আস্ত থাকবে না। এগুলো আপনারা শুনেছেন? শোনেননি? ভাই, আমার কাছে ভিডিও আছে। আমরা মিথ্যা খুব কমই বলি, আল্লাহ শুকরিয়া। মিথ্যা কথা মুখে বললে কানে শুনতে খুবই ভালো লাগে, তবে তার ফলটা হয় খুবই ভয়ঙ্কর। এই যেদিনে বুলি আওড়ালো তার ঠিক কয়েকদিন পরেই, এক সপ্তাহ পার করেনি, এই গত কার্তিক মাসের উনত্রিশ তারিখ স্বরূপনগর থানার, আমি জায়গার নামও বলে দিচ্ছি, স্বরূপনগর থানার ভিতরে বড় বাঁকড়া বলে একটা জায়গা আছে, আছে না? ওই বড় বাঁকড়া গ্রামে খুব বড় করে একটা সভা হয়। ওই জলসার ব্যাপারে আমি যতটুকু শুনেছি, যেহেতু বর্তমানে আমি ওই বড় বাঁকড়া মাদ্রাসার একজন নগণ্য হলেও কাজ করছি ওখানে, ওই মাদ্রাসায় বর্তমানে আমি শিক্ষকতা করি। তো ওখানে গিয়ে যতটুকু আমি শুনেছি যে বড় বাঁকড়া ওই মাদ্রাসাকে ওই জলসাকে কেন্দ্র করে এমনও অনেক ওই গ্রামের ভাইয়েরা আছেন, বাইরে কাজ করেন, যারা ঈদের সময় ছুটি নেন না, তবে জলসার জন্য ছুটি নেন। মানে খুবই আকর্ষণীয় তাদের কাছে। ওই জলসাতে দাওয়াত ছিল মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর দামাত বারকাতুমুল আলী, এবং দাওয়াত ছিল ফুরফুরা শরীফের ওই জলসার বক্তা। তবে সময়টা মুফতি সাহেব হুজুরের পর পরেই সাইফুল্লাহ সিদ্দিকী সাহেবের। দুজনার সঙ্গে সাক্ষাৎ, সালাম বিনিময়, কুশলাদি দেখেই মনে হয় যে ফুরফুরার বয়োজ্যেষ্ঠদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদের ভিতরে কোনো দ্বন্দ্ব নেই। খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলেন। দ্বন্দ্ব তৈরি করতে চাইছে এক শ্রেণী ফসকেরা, যাদের ভিতরে কোনো এলেম নেই, যাদের ভিতরে একতা তৈরি করার কোনো ইচ্ছা নেই, যারা চাইছে এই ফুরফুরা শরীফকে সাইনবোর্ড বানিয়ে দুনিয়াবি কিছু স্বার্থ সিদ্ধি যদি করে নেওয়া যায়, বেশি দিন যেতে হবে না। আমরা মানুষ তো ইতিহাস ভুলে যাই, যদি দিন বেশি চলে যাই তাহলে আমাদের স্মৃতি থেকে অনেক কিছুই চলে যায়। সেই জন্য আমি আপনাকে বেশি দূর নিয়ে যাব না। গতকাল কলকাতায় যে সমাবেশ হলো, ওখানে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের কিছু উত্তরসূরি আওলাদদের ভিতর থেকে কেউ উপস্থিত ছিল বলে মনে হয়? ছিল বলেন কে? ইমরান উদ্দিন সিদ্দিকী, পীরজাদা সাওবান সিদ্দিকী। আচ্ছা, পীরজাদা সাওবান সিদ্দিকীর সঙ্গে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের হাতে হাত দিয়ে হাসি মুখে মুসাফা করতে দেখেছেন কেউ? ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সঙ্গে আমাদের বড় হুজুর মুফতি সাহেব হুজুরের সঙ্গে সালাম বিনিময় করা, কোশালাদি জিজ্ঞাসা করা, ফেসবুকে ওই ছবিটা ভাইরাল হয়েছে, দেখেছেন কেউ? আচ্ছা, এই যে শুনছিলাম যে ফুরফুরা শরীফের যারা বয়স্ক, ফুরফুরা শরীফের আলেম ওলামাদের সঙ্গে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের সঙ্গে, পীরজাদাদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা হাতে হাত মেলাতে গেলে হাত আর আস্ত থাকবে না। আজকে মুফতি সাহেব হুজুর এখানে এসেছিলেন? এসেছিলেন? আপনারা দেখেছেন হুজুরের হাত ছিল? কথা বলে না, ভুল দেখেননি তো? কেউ স্বপ্ন দেখছেন না তো? ঘুমের ভেতরে নেই তো? আপনারা দেখেছেন হুজুরের হাত আসে বলেন? আমার পরেই মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর আসবেন। আমি একটু দাবি করব আপনাদেরকে, জেগে আছেন তো? ঘুমের ভিতরে নেই তো? একটু দেখবেন তো হুজুরের হাত দুটো আছে কি ভেঙে গেছে? হাত কেউ কেটে নিয়ে গেছে না হাত আছে, একটু দেখবেন। আরে ভাই, যে সমস্ত ওয়াজিনেরা যারা চাইছে মিথ্যা কথার বলি আউড়ে আউড়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে আলাইহের আমি বলবো ভবিষ্যৎ কথা বলবে, ভবিষ্যৎ কথা বলবে, সময় আসছে ওই ফুরফুরা শরীফ থেকে তোদেরকে লাথি মেরে তাড়ানো হবে। যখন প্রমাণ হবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ওলামারা, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমান ওয়াইজিনের আলেমেরা, তারা তো ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে ক্ষতি করতে চায়নি, বরং এই সিলসিলার ভিতরে এমন কিছু হাইনার সবল পড়েছে, এমন কিছু শত্রুর আক্রমণ হয়েছে, যারা গলাবাজারি করে দিকে দিকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের মতো একটা বলিষ্ঠ সংগঠন, যারা বাংলাময়, দেশময়, পৃথিবীময় দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার স্বচ্ছতার কথা, দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার স্বচ্ছতার কথা প্রচার করতে চাইছে, তাদেরকে সিলসিলা বিরোধী বানিয়ে দিয়ে বরং তাদের ভিতরে এমন একটা অবস্থা তৈরি করা হচ্ছে যে তারা চুপ থাক আর তারা সিলসিলা নিয়ে কোনো কথা না বলুক। এর ভিতর দিয়ে আমরা তাদের সিলসিলা বিরোধী করে একদিকে রাখি। আমাদের ভিতরে তো এলেম কালাম নেই, আমাদের ভিতরে তো যোগ্যতা নেই, আমরা মুখ হা করলেই তো ভুল বলি।
ঠিক না বলেন? কোরআন পড়লেই পড়ে ভুল, হাদিস পড়লেই পড়ে ভুল। আরে ভাই, মানুষ মাত্র ভুল হওয়াটাই স্বাভাবিক, তবে ভুল হলে হয়ে গেলে স্বীকার করতে হবে না হবে না? আপনি ব্যক্তিগতভাবে ভুল হতে পারে, সেটা স্বীকার না করতে পারেন। কোরআনে আয়াত পড়ার ব্যাপারে, রসুলের হায়াত হাদিস পড়ার ব্যাপারে যদি আপনার ভুল হয়, লাইভে যেমন আপনি ভুল পড়েছেন ওই রকম লাইভে ক্ষমা চাওয়া লাগবে। একটাও ভুল ক্ষমা চেয়েছে বলে মনে হয়? আরে জানে তো ভুল স্বীকার করব কি, যেটা দিয়ে ভুল স্বীকার করতে যাব সেটা পড়লেই তো আবার ভুল। মানে কি, মুখ খুললেই ভুল, হা করলেই ভুল। কি বলবো আপনাদের দুঃখের কথা। ওই জন্য আমি বলেছিলাম এই সবর ইখতিয়ার করা, চুপ থাকার মতো প্রতিবাদ, চুপ থাকার মতো প্রতিবাদ কি আর হয় না। আল্লাহ শুকরিয়া, আগে আওয়াজ দিতাম আমরা। আজকে আমাকে একজন বলছিলেন যে হুজুর প্রতিবাদ করছেন না কেন? আমি বললাম দেখুন ভাই, প্রতিবাদ আমরা ঠিকই করছি, তবে প্রতিবাদটা মুখে শব্দ করে নয়, নীরব প্রতিবাদ। কারণ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমর্থনে যাদেরকে প্রমাণ করতে চাইছে যে ফুরফুরা দরবার শরীফ থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে অবৈধ ঘোষণা করা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনকে ফুরফুরা বিরোধী ঘোষণা করার জন্য যাদের ব্যাপারে বলছে, আরে আমাদের প্রচার তো তারাই করছে, ঠিক কিনা? এ প্রমাণ করতে চাইছে দরবারিদেরকে বলে দেওয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন ফুরফুরা বিরোধী। এখন ফুরফুরা শরীফের পীরজাদারা ঘোষণা দিচ্ছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনই দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার প্রকৃত খিদমতকারী।